আজ তেইশে এপ্রিল দুই হাজার চব্বিশ মেরিনা প্রোটোকলের উত্তরটি এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হলো। যারা যারা এখনও মেরিনা প্রোটোকলের উত্তরটি পাননি তারা এই ভিডিওতে মনোযোগ সহকারে দেখুন, তাহলে আজকের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওর মাঝখানে আমি একটা কথা বলছি, যারা এখনও মেরিনা প্রোটোকলে অংশগ্রহণ করেননি, এই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে তারা মেরিনা প্রোটোকলে জয়েন করার জন্য জয়েনিং লিঙ্ক পেয়ে যাবেন। যদি কারোর মনে চায় তাহলে তারা এই লিঙ্কে ক্লিক করে এই প্রজেক্টে অংশগ্রহণ করতে পারেন। এটা খুবই একটা ভালো একটা প্রজেক্ট, এর থেকে পেমেন্ট পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। যার কারণে বলবো, যারা যারা এখনও মেরিনা প্রোটোকলে অংশগ্রহণ করেন নাই তারা অতি দ্রুত মেরিনা প্রোটোকলে অংশগ্রহণ করুন। তাহলে আজকে প্রশ্নের উত্তর দেওয়া যাক। আর আমার Telegram Channel এ আপনারা ঢুকলে সমস্ত মাইনিং প্রজেক্টের জয়েনিং লিঙ্কগুলো পেয়ে যাবেন। যারা যারা যে যে প্রজেক্টে অংশগ্রহণ করেছেন, প্রয়োজনে আমার Telegram Channel এর জয়েন করে ওখানে লিঙ্কগুলো দেখলেই বুঝতে পারবেন। যদি কেউ কোনো প্রজেক্টে অংশগ্রহণ করতে চান তাহলে ওখান থেকে আপনারা জয়েন হতে পারেন।
এখানে কি কাটা যাবে?
ধন্যবাদ। হুম, কোন জায়গায়?
টিকিট কাটা যাবে অনলাইনে? Khulna না ঢাকা ট্রেনে?